শুধুমাত্র আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর ফাঁসি কার্যকর করা নয়, শুধু ফাঁসির রায় দিয়েছিল, সেই একদিনে আমরা আড়াই শতাধিক ভাইয়েরা ছাত্র জনতা জীবন দিয়ে গোটা পৃথিবীতে নতুন ইতিহাস তৈরি করেছিল।
গণমানুষের বৃহত্তম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ও বাউফল উন্নয়ন ফোরামের চেয়ারম্যান ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। আজ আমরা তার সম্পর্কেই বিস্তারিত জানতে চলেছি। ডক্টর শফিকুল ইসলাম মাসুদের জন্মস্থান পটুয়াখালী। তার পিতা অধ্যাপক সিরাজউদ্দিন খান ধুলিয়া মাধ্যমিক বিদ্যালয় ও বগা মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক এবং তৎকালীন বাউফল কলেজের প্রভাষক ছিলেন। তার মা মিসেস কানিস ফাতিমা। শফিকুল ইসলাম মাসুদ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী দুই তথা বাউফল আসনে সংসদ সদস্য পদে নির্বাচনে অংশগ্রহণ প্রত্যাশী ছিলেন। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর সম্পন্ন করেন। ছাত্রজীবন থেকেই তিনি রাজনীতি সচেতন একজন নাগরিক হিসেবে ইসলামী আন্দোলনের সাথে জড়িত হন। তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি, কেন্দ্রীয় কমিটির বিভিন্ন দায়িত্বে ও সর্বশেষ নির্বাচিত কেন্দ্রীয় সভাপতি ছিলেন।
শিবির করে তার মানে সে সিগারেট খায় না। শিবির করে, জামাত করে, সে সিগারেট খায় না। জামাত শিবিরের নামে দুনিয়ার হাজার মামলা আছে, ধর্ষণের মামলা নাই।
তিনি পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়ে পটুয়াখালী জেলায় প্রথম স্থান লাভ করেন। এরপর নিজ জেলায় অবস্থিত একটি মাদ্রাসা থেকে দাখিল ও আলিম পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। অতঃপর রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে বিএ অনার্স ও এমএ ডিগ্রি লাভ করেন। পরবর্তীতে একই বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। বিশ্ববিদ্যালয় অধ্যাপনার পাশাপাশি গবেষণা প্রতিষ্ঠান বাংলাদেশ পাবলিকেশনস লিমিটেডের প্রজেক্ট ডাইরেক্টর হিসেবে কাজ করছেন তিনি। তিনি চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার জাকিয়া ফারহানাকে বিয়ে করেন। এই দম্পতি এক মেয়ে ও দুই ছেলের জনক। শফিকুল ইসলাম মাসুদ দু হাজার দুই থেকে দু হাজার তিন সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতির দায়িত্বে ছিলেন। এরপর দু হাজার ছয় থেকে দু হাজার সাত সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির সভাপতি ছিলেন। বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ ও মজলিসে শুরা সদস্য এবং ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি পদে দায়িত্বরত আছেন। তিনি ইসলামিক ফাউন্ডেশন ও শিশু একাডেমি কর্তৃক আয়োজিত কোরআন তেলাওয়াত, আজান, সংবাদপাঠ, উপস্থিত বক্তৃতা ও বিতর্ক প্রতিযোগিতায় উপজেলা, জেলা, বিভাগ ও জাতীয় পর্যায়ে উত্তীর্ণ হয়ে প্রধানমন্ত্রীর স্বর্ণপদক অর্জন করেন। জাতীয় বিভিন্ন সেমিনারে অংশগ্রহণের জন্য ইতালি, ফ্রান্স, জার্মানি, ইংল্যান্ড ও শ্রীলঙ্কা ভ্রমণ করেন এবং পবিত্র হজব্রত পালনের উদ্দেশ্যে সৌদি আরব সফর করেন। তিনি বাউফল উন্নয়ন ফোরাম ও বাউফল ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং পটুয়াখালী জেলা ফোরামের সভাপতি হিসেবে নিরলসভাবে বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন।